আমরা যে অতীতে আমি সারা বাংলাদেশে এই জিপিএ ফাইভ ছাত্রছাত্রী সম্বর্ধনার আয়োজন করি, কিন্তু দিন দিন হ্রাস পাচ্ছে শিক্ষা ব্যবস্থা, আরও হ্রাস পাচ্ছে, ছেলেরা ছেলেরা বঞ্চিত হচ্ছে, কিন্তু মেয়েরা এগিয়ে যাচ্ছে। আমি বাংলাদেশে এইটি পার্সেন্ট মেয়েরাই এখন লেখাপড়ায় আগায় আছে। রংপুরে আমি প্রোগ্রাম করতে গিয়ে দেখছি এইটি পার্সেন্ট মেয়েরা, টোয়েন্টি পার্সেন্ট ছেলেরা। আমি এমন কোনো জায়গা নেই, আজকেও হিসাব করে দেখলে দেখা যাবে যে ছেলেদের চেয়ে মেয়েরা বেশি। তা আমি প্রধান প্রধান অতিথিকে অনুরোধ করব এই শিক্ষার উপরে যেন ওনার আরেকটু মনোযোগ থাকে, যে আল্লাহ ওনার মনের আশা পূরণ করে। আমি মনে করি আরও ভবিষ্যতে ছেলেমেয়েরা যেন শিক্ষার উপরে সবার যেন মনোযোগ থাকে। আমি একটা জিনিস কি, মাদকদ্রব্য নিয়ে একটু কথা বলতে চাই। প্রধান অতিথির সামনে তো আমরা ওনার সামনে বক্তব্য দেওয়া, এটা আমি মনে করি আমাদের এটা সাহসের বিষয়। তো আমি এই যে মাদক আমাদের দেশে এখন যেভাবে মাদকের প্রচলন হয়েছে, আমার মনে হয় এটা আর রোধ করা কঠিন হয়ে যাবো গা। আর যারা মাদকদ্রব্য নিয়ন্ত্রণের পরিচালক, যারা মাদকদ্রব্য নিয়ন্ত্রণের দায়িত্বে আছেন, তারা অনেকটাই অবহেলা। আমি এটা বলতে গেলে হয়তো ওনারা আমাকে ভুল বুঝবেন, কিন্তু আমি মনে করি যে ওনাদের কাজেরও অনীহা আছে। এরপরে শুধু ওনাকে ওনাদের দোষ দিয়েও লাভ নাই, আমার ছেলেটা আমার মেয়েটা গার্জিয়ানের ও দোষ আছে। আমার ছেলেটা আমার মেয়েটা কোথায় যায় এটা কিন্তু একমাত্র মাই জানে। একটা ছেলে যদি একটা ছেলে যদি খারাপ হয়, একটা মেয়ে যদি খারাপ হয়, এটা মা জানে। তো আমি অনুরোধ করব মাদেরকে, বাবা তো সকালে অফিসে চলে যায়, রাতে আসে, কিন্তু মা জানে। মার সবচেয়ে বড় আমি দোষারোপ করব মায়েদেরকে। তা আজকে যারা জিপিএ ফাইভ পাইছে তাদেরকে, তাদের এই অনুদান, তাদের এই সম্বর্ধনা আজকে মাদেরকে পাওয়া উচিত, বাবা মাদের পাওয়া উচিত। কারণ শিক্ষকদেরকেও এখানে শিক্ষকরাও কারিগর, শিক্ষার কারিগর, মানুষ গড়ার কারিগর। আমি শিক্ষকদেরকেও সম্মান জানাই।